আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ধর্মীয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কোনো নবজাতক শিশু যদি কোনো বেডের মধ্যে ঘুমায়, তো ওই বেডের মধ্যে হাজব্যান্ড ওয়াইফ মেলামেশা করতে পারবেন কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো নবজাতক শিশু অথবা কোনো অপ্রাপ্তবয়স্ক শিশু যদি বিছানার মধ্যে থাকে, ওই বিছানার মধ্যে, ওই বেডের মধ্যে মিলন করা জায়েজ আছে, এ বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই। তবে সন্তান যখন বড় হয়ে যায়, হ্যাঁ, যখন বুঝে, এই তো 7 বছর থেকেই হাদিসের মধ্যে এসেছে, বিছানা পৃথক করে দাও, নামাজের আদেশ করো। 7 থেকেই শুরু, মানে 6 পর্যন্তই সর্বশেষ সীমানা, আপনি তাকে আপনার বিছানায় শোয়াতে পারবেন। আপনি একটু খেয়াল করে দেখেন, রিয়েলাইজ করে দেখেন, এটাই হাদিসের মাপকাঠি এবং এটাই মাপ, এটাই দণ্ড, এটাই সর্বশেষ একটা মাপ যে 6 বছর পর্যন্ত বিছানায় ঘুমাতে হবে, 7 বছর হওয়ার সাথে সাথে বিছানা থেকে আলাদা করে দিতে হবে, ছেলে হোক মেয়ে হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।